আজকে বানিয়েছিলাম গরমের সবজি দিয়ে মাছের ঝোল। এখানে আমি ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি। এই রান্নাটা আমি একদমই কম মশলায় করেছি, কিন্তু খেতে হবে খুবই দারুণ। তো এই রান্নাটা করার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি মাছ, আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটা ঝিঙেকে কেটে নিয়েছি, আদা রসুন আর ধনেকে ভালোভাবে বেটে রেখেছি, একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তো প্রথমেই আমি মাছগুলোকে সর্ষের তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। আমি মাছ সাধারণত সর্ষের তেলেই ভাজি। সর্ষের তেলে মাছ ভাজলে মাছটার রঙটা খুব সুন্দর আসে। আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন, সেক্ষেত্রে তেলের পরিমাণটা একটু কমই দেবেন। আমি যেহেতু সর্ষের তেল নিয়েছি আর সর্ষের তেলেই তরকারি করব, তাই জন্যে আমি সর্ষের তেলের পরিমাণটা একবারেই নিয়ে নিয়েছি। যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি মাছটাকে উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়েছি আর দিয়ে দিয়েছি ওই পেঁয়াজ যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা। পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা রসুন আর ধনে বাটাটা। তারপর ওটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে পেঁয়াজের সাথে। পেঁয়াজের সাথে যখন আদা রসুন বাটাটা ভালোভাবে মিশে যাবে তখন আমি তার মধ্যে লাল রং হওয়ার জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়েছি হলুদ গুঁড়ো আর নুন স্বাদ মতো। দিয়ে সেগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আলুটাকে ভালোভাবে কষাতে হবে। আলুগুলো যখন ভালোভাবে মশলার সাথে মিশে আসবে তখন অল্প পরিমাণ জল দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। আমি এরকম অল্প করে জল দিয়ে দিয়ে মোটামুটি তিনবার কষিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, তিনবারের বেশিও কষিয়ে নিতে পারেন, কমও কষিয়ে নিতে পারেন। তো যাই হোক, যখন তিনবার মতো আমার কষানো হয়ে গেছে, তারপর যখন পেঁয়াজগুলো গলে গলে এসেছে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে ভেঙে। তারপর যখন তেল ছাড়তে শুরু করেছে তার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়েছি, দিয়ে সিদ্ধ হতে দিয়েছি। আলুগুলো যখন মোটামুটি সিদ্ধ হয়ে আসবে তখন আমি কেটে রাখা ঝিঙেগুলো আলুর মধ্যে মিশিয়ে দিয়েছি। আলুগুলো পুরোপুরি সিদ্ধ করে আমি ঝিঙে দেবো না, কারণ ঝিঙেটাও সিদ্ধ হবে, তাই জন্য আলুগুলো একটু সিদ্ধ হতে বাকি থাকতে থাকতেই ঝিঙেগুলো দিয়ে দিয়েছি। তারপর ঝিঙেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে ফুটতে দেবো। জলের পরিমাণ দেবো আমি একটু বেশি, যতটা পরিমাণ ঝোল রাখবো তার থেকে একটু বেশি পরিমাণে জল দিতে হবে। তারপর যখন জলটা ভালোভাবে ফুটে উঠবে কিছুক্ষণ ধরে ফোটার পর ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি ভাজা মাছগুলো। তারপর আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ঝিঙে দিয়ে মাছের ঝোল, যেটা খেতে হবে খুবই দারুণ স্বাদের। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ফলো করে দেবেন।